আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের আলোচনার বিষয় হলো একটি গুরুত্বপূর্ণ আমলের ফজিলত, নামাজের পরের তাসবিহ সমূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, মোট নিরানব্বই বার হলো, এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব মিলে একশো হলো। যে ব্যক্তি এমনটা পড়বে তার গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। মুসলিম শরীফের এক হাজার তিনশো বাহান্ন নম্বর হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি রসুল হইতে রেওয়ায়াত করছেন, বর্ণনা করছেন। সর্বপ্রথমেই রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য শুকরিয়া আদা করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে সমস্ত কাজের মধ্যে দিয়ে সময় বের করে এশার সালাত আদায় করার তৌফিক দিলেন এবং সুষ্ঠু এবং সুন্দর মাজলিসে বসার তৌফিক দিলেন। সেই রবের দরবারে অসংখ্য শুকরিয়া স্বরূপ আমরা প্রত্যেকে কালিমাতুর শুকর বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় কি? একটি গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে। সেটা কি? নামাজের পরে তাসবিহ পড়া। নামাজের পরে তাসবিহ পড়া, প্রতি নামাজের পরে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাতের পরে তাসবিহ পড়া। তাসবিহটা কি? তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। তাহলে তেত্রিশ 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 কতবার হয়? নিরানব্বই বার। আর পরিশেষে একটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সর্বমোট একশো বার যে ব্যক্তি পাঠ করবে তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, কত একটি গুরুত্বপূর্ণ আমল। তাহলে এটা আজকের আমাদের ফজিলাতের কথা। এবার আমরা আসি আমাদের বর্তমান সময়ের কথায়, যে বর্তমান আমাদের মুসল্লিরা, আমাদের মুসলিম উম্মাহ কতটা ব্যস্ত এবং কতটা কি দেখেন। অন্যত্র হাদিসে এসেছে, আল্লাহ রসুল বলেছেন তোমরা ধীরে সুস্থে তাসবিহগুলো পাঠ করবে। কি করে?
ধীরে সুস্থে তাসবিহগুলো পাঠ করব। কারণ দেখেন, আমরা প্রত্যেকে দেখি, আমাদের প্রত্যেকের পড়ার সিস্টেমটা দেখেন, আমাদের মুসলিম উম্মাহ, আমাদের মুসল্লিগুলো কেমন পড়ে? সালাম ফেলা পড়ে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এমন পড়ে না? এমনই পড়ি তো আমরা, এমনই পড়ি, জিনিসটা শুদ্ধ হয় না। আর আপনার সবের পরিবর্তে গুনাহ হওয়ার আশঙ্কা রয়েছে। গুনাহ হওয়ার কি রয়েছে? আশঙ্কা রয়েছে। ধীরে ধীরে আস্তে আস্তে সুন্দর করে তাসবিহটা আদায় করতে হবে। তাসবিহটা আসলে কি? আসলে তাসবিহটা কি বলেন তো? বলেন তো একবার থেকে, যে আদবের সহিত তাসবিহটা আপনি একবার পড়েন, বলেন বলেন আপনি বলেন তো চাচাজি। আমাদের এই সুবহানাল্লাহ বললে তাসবিহটা শুদ্ধ হচ্ছে না। কি বলতে হবে? সুব, কি? সিন বা পেশ সুব, কি? সুব, সুবহানাল্লাহ, কি? আপনার সবের যদি